দেখতে পাচ্ছ এখন আমরা তিনজন, অভিজিৎ, রনি আর আমি, ঠিক আছে। দেখো কোথায় দাঁড়িয়ে আছি, ওএনজিসিতে। দেখো হোস্টেল আছে না, হোস্টেলের পুরো সামনে আমরা দাঁড়িয়ে আছি এখন, ঠিক আছে।
ইগনিশিয়াস।
হ্যাঁ, কি নাম?
ইগনিশিয়াস।
সেন্ট ইগনিসিয়াস। আচ্ছা, তো এই হোস্টেলের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এই কী করছি এখন, ওই যে পোস্টার লাগাচ্ছিলাম যেগুলো, এই কাজটা এখন শেষ হয়নি, ঠিক আছে। স্যার আমাদেরকে দায়িত্ব, আমরা হাফ দায়িত্ব আমাদেরকে দিয়ে চলে গেছে এখন অন্য কাজে। তখন এখানে লাগিয়ে এখন এত কটা আছে, সব হবে তো আজকের মতো?
হ্যাঁ হবে, একদম হবে।
হ্যাঁ, আজকের মতো লাগানো হবে তো সব কিছু, ঠিক আছে, হবে তো ভাই?
হ্যাঁ হয়ে যাবে, কেন হবে, একদম।
ঠিক আছে, চলো চলো। মোড়ে যে জল দোকানটা আছে, ঠিক আছে, তারপর পাশে আমরা এখন দাঁড়িয়ে আছি। দেখো দেখো, প্রত্যেকবারের মতন এইবারে রনি উঠবে, ঠিক আছে, রনি ওই গাছটা করবে, ঠিক আছে।
হ্যাঁ রনিদা, এই তো আমাদের অভিজিৎ দা।
আরে অভিজিৎ এইবারে ওই যে পিলারটা আছে দেখাচ্ছ, পিলারে পা রেখে এখন উঠবে, ঠিক আছে। সবাইকেই করা উচিত, ঠিক আছে, আমিও করবো এক সময় নিশ্চয়ই অবশ্যই। দেখো পেট্রোল পাম্প, হাতপাড়ার যে সামনে পেট্রোল পাম্প, তার সামনে এখন আমাদের রনি ভাই উঠে গেছে গাছে, সরি গাছে নয়, উঠে গেছে।
ল্যাম্পোস্ট ধরে।
হ্যাঁ, ল্যাম্প ধরে আমার সাইকেলের মধ্যে এই জায়গাতে আমি পা দিয়ে আটকে আছি সাইকেলটাকে। এদিকে অভিজিৎ ভাই এক্ষুনি ওর ফুল টুল কিনে আনলো, ঠিক আছে, ওকে একদম পারফেক্ট। আমাদের কাজ কিন্তু প্রায় শেষ, সাইকেলে আর একটা মাত্র আছে, ওইটা আমি ঘরে নিয়ে চলে যাবো, ঠিক আছে। অনেক খাটাখাটনি হয়ে গেছে আজকে, ঠিক আছে। তো এখন আমরা পরোটা খেতে এসেছি, এই যে আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, কাকা আমাদের পরোটা দিচ্ছে, দু জায়গায় 200, এক জায়গায় 150, ঠিক আছে। এদিকে রনি ভাই বসে আছে, এদিকে অভিজিৎ ভাই বসে আছে, আমি এখানে বসে। চলো খাবার আসবে, আর বেশি দেরি করবো না, খেয়ে নিয়ে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেবো।
The next day, the next day, the next.
কি সব ঠিক তো? তো থাকতেই হবে। আর হ্যাঁ, রাধে রাধে। এই রাস্তাটা কি তোমরা চিনতে পারছো? আমি আগে থেকে রাস্তাটা কেন দেখালাম বলো তো? হ্যাঁ ঠিক ধরেছো, এটা সেই পরীক্ষা দিতে যাচ্ছিলাম ওই রাস্তাটা, এটা হচ্ছে কুচবিহার যে রোড, ঠিক আছে। এখন যাচ্ছি কেন, ওখানে যাই, কোন জায়গাটা যাচ্ছি ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। চলো দেখতে হবে সব কিছু, আর শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো, ঠিক আছে। গাইস বলছিলাম যে কোথায় আসবো, এই দেখো জগন্নাথ ঠাকুরের কাছে এসেছি, এদিকে দেখতে পাচ্ছ সেই জুলপিয়া স্কুল করেছিলাম।
তাহলে আমরা এখন বাড়ি থেকে যাচ্ছি। এইবার গিয়ে এক জায়গায় মা বললো যে এতে যাবো, ওই আমরা একটা টেবিল অর্ডার দিয়েছি, ঠিক আছে, পড়তে বসার যে টেবিল, ঠিক আছে। তো বাগেশ্বরে বিয়ে বাড়িতে স্কুলের ওখানে যে ফার্নিচারের দোকানটা, ওখানে ঢুকবো, ঠিক আছে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বিয়ে বাড়িতে স্কুলের সামনে এই যে ফার্নিচারের দোকানটা, ঠিক আছে। এখন মা আর আমি যাচ্ছি ভেতরে, আমাদের নতুন টেবিল হচ্ছে, চলো দেখা যাক। Let's go. হবে সেই শেপটা দেখতে যাচ্ছি, ঠিক আছে। চারটে ড্রাম আছে, ঠিক আছে। আমরা এখন ওখানে জল টল নেবো, নিয়ে তারপর বাড়ির দিকে যাওয়া হবে। ওকে।